আমার মতো মেয়োনিজ লাভার কে কে আছেন বলেন তো? আমি কিন্তু মেয়োনিজ খেতে খুবই বেশি পছন্দ করি। আবার যখন দেখি যে রেস্টুরেন্টে কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ বানাচ্ছে তখন কিন্তু অনেক বেশি ঘেন্না লাগে। এর জন্যই কিন্তু বাসায় আমি একটা স্পেশাল রেসিপি তৈরি করতেছি আজকে মেয়োনিজের, যেটা আমি ডিম পোস্ট দিয়ে তৈরি করছি। এটা খেতে কিন্তু ফুল তৃপ্তি নিয়ে খেতে পারবো আমি। প্রথমে একটা ডিম পোস্ট দিয়ে দিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচের মতো হচ্ছে গুঁড়া দুধ, এরপর একটু চিনি দিয়ে দিব, আর তারপরে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিতে হবে। তারপর জাস্ট আর কোনো কাজ নেই, একটু হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। আর লাস্টে আপনি একটু হচ্ছে লেবুর রস দিয়ে দিলেন, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে একদম মেয়োনিজ। মেয়োনিজ যতই ভালো লাগুক না কেন, যখনই মনে পড়ে যেটা কাঁচা ডিম দিয়ে তৈরি করা হয়েছে তখনই কিন্তু খাওয়ার রুচিটাই আর থাকে না। এর জন্যই আমি বাসায় ঘরোয়াভাবে তৈরি করতেছি মেয়োনিজটা। আর এই মেয়োনিজটা কিন্তু আমি অনেক তৃপ্তি নিয়ে মজা করে খেতে পারবো, এর জন্য মূলত ঘরে তৈরি করা। আপনারাও চাইলে কিন্তু এভাবেই মেয়োনিজ তৈরি করতে পারেন, তাহলে কিন্তু খুব মজা করে খেতে পারবেন। ঘরোয়াভাবেও তৈরি করা হলো, আবার কিন্তু স্বাস্থ্যসম্মতও হলো। আর আমি তেলের পরিমাণটাও খুবই কম দিয়েছিলাম, যার কারণে আরও খেতে বেশি ভালো লেগেছিল। আর আপনারা কিন্তু পরিমাণ বুঝে দিবেন। ডিম পোচ দিয়ে যেহেতু আজকে আমি প্রথমবার বানাচ্ছিলাম, এর জন্য আজকে আমি প্রথমে একটু একটু করে উপকরণ দিচ্ছিলাম, আর একটা ডিম দিয়ে আমি তৈরি করেছি। আপনারা হচ্ছে প্রথমে একটু অল্প করেই বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে কিন্তু বেশি করে পরে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে অনেকদিন খেতে পারবেন, 5-7 দিনের মতো।